হ্যালো গাইস, Proper Bangladesh সবাইকে জানাই নমস্কার। আজকের ভিডিও হলো আরপিএফ কনস্টেবল কীভাবে আপনারা অ্যাডমিট দেখবেন। প্রথমে আপনারা আরপিএফ দুই হাজার পঁচিশ কনস্টেবল অ্যাডমিট সার্চ করার সাথে সাথে এইরকম লিঙ্ক আসবে। আসার বাদে আপনারা নিচে যাবেন, অনেকগুলো আসবে। এখান থেকে আরপিএফ কনস্টেবল অ্যাডমিট কার্ড রিলিজটা ক্লিক করুন। করার বাদে আরপিএফ কনস্টেবল লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা আপনারা যেটা রেজিস্ট্রেশন নাম্বার আছে অ্যাপ্লিকেশনের সেটা লিখিয়ে দিবেন। সেটা আমারটা আমি আমার লিখিয়ে দিচ্ছি। তারপরে আপনারা আপনার date of birth date of বার্থটা লিখিয়ে দিবেন, মানে ওটাও আপনার পাসওয়ার্ড হবে। সিবিটি এক্সামে সেটা লাগবে আপনারা। আসার পরে আপনারা যেটা ক্যাপচা দেওয়া হবে, যেটা নাম্বার, সেটা ওইখানে ফিল করে দিবেন। দেওয়া করার পরে আপনারা লগ ইনে ক্লিক করার বাদে এরকম ইন্টারফেস খুলবে। খোলার সাথে সাথে আমারটা খুলছে, তাই এইদিকে বাম পাশে একটা তীর চিহ্ন আছে, সেটা ক্লিক করার পরে ই কল লেটার একটা আছে, আপনারা দেখতে পারবেন, বা সিটি ওয়াইজ নিচে একটা অপশন আছে, সেটা তো গিয়ে আপনারা কোন কোন জায়গায় পড়ছে আপনার এক্সাম দেখতে পারবেন। ই কল লেটারও আপনি যে সময় ক্লিক করবেন সেই সময় এইরকম আপনার সামনে আপনার পিডিএফটা ইন্টারফেস করবে, দেখাবে। ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে যাবেন।